হাজত কোথায় যায় দেখার জন্য যাব। হঠাৎ দেখার জন্য গিয়ে তাকায় দেখি পায়খানার কোনো চিহ্ন নাই, তিনটা মাটির টুকরা পড়ে আছে। ওই তিনটা মাটির টুকরা যতদিন পর্যন্ত আমার বাড়ির মধ্যে আছে রে নবী, ততদিন পর্যন্ত পুরা বাড়িটা মেশকম্বরের ঘ্রাণে মুখরিত হয়ে আছে। আল্লাহু আকবার। রে মুসলমান, শুধু তাই না, আল্লাহর পয়গম্বর বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একবার এক ইহুদি এক ইহুদি নবীর কাছে এসে মরা একটা গুলশাপ এনে বলে, নবী তুমি যদি এই গুলশাপটাকে জীবিত করতে পারো, মরা গুলশাপ যদি তোমাকে নবী মানে, আমি কোনো বানানো কিচ্ছা কাহিনী বলতেছি না, মুসলমান পয়গম্বর কাছে এনে কয়, ও পয়গম্বর, যদি মরা গুলশাপ তোমাকে নবী মানে, আমি এখন এখানে বসে কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। সুবহানাল্লাহ। চিন্তা করছেন কত বড় বাটপা। এটার বনের মধ্যে থেকে দইরা মারছে, মাইরা বস্তার মধ্যে বইরা কয়, মুহাম্মদ, যদি মরা গুলশাপ তোমার নবী স্বীকার করে, আমি এখন কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। ওমর রাদিয়াল্লাহু তাআলা পিছনে তাকায় এমন করে তাকায়, রসুল তাকায় দেখে ইহুদির নিচ দিয়া টপ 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 করে নিম্নচাপ শুরু হয়ে গেছে। এবার ইহুদি অবস্থা খুব করুণ, কাঁপতেছে। কাঁপো কেন? হুজুর, আপনার সাহাবী ওমর তাকায় দেন আমার দিকে কেমনে চায় গেছে। রসুল তাকায় দেয় ওমর যে তাকাইছে, তাকানোর ভয়ে প্রস্রাব করে দিছে। আল্লাহু আকবার বলবেন, জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ কি পরিমাণ পাওয়ার ওমরের ভিতরে দিচ্ছেন, তাকানোর ভয়ে প্রস্রাব করে দিচ্ছে। এবার কয়, হুজুর আপনার সাহাবী ওমরকে অন্যদিকে ঘুরে থাকতে বলে। এবার ওমর রাদিয়াল্লাহু তাআলা অন্যদিকে ঘুরে রয়েছে। কয় না, ঘুরে এমন করে গাঁট এমন করে রয়েছে। গার দিকে আরো বেশি ভয় পায়। কয় হুজুর এমনি অন্যদিকে ফিরে থাকলে হবে না, ওমরে বইতে কন। এবার ওমর রাদিয়াল্লাহু তাআলা বসছেন। রসুল কয়, ওমর তুমি বসে বলো। ওমর কয়, খালি রসুল না থাকলেই তো কত দানে কত চাইল তারা বুঝাই লাইতাম। এবার ওমর রাদিয়াল্লাহু তাআলা বইসা এরকম হাত দিয়া মাটি জিদ্দে কামড়াইতেছে, যদি রসুল না থাকতো রে কি করতাম যে তোরে এখন। কয় হুজুর, ওমর যে হাতে মাটি খামচাইতেছে মনে হয় যেন তলোয়ার দাঁড়াইতেছে, এর হাতটা অফ রাখতে কন। এবার রসুল বললেন, ওমর হাতটা তুমি অফ করে রাখো, বগলের নিচে দিয়ে রাখো। বগলের নিচে দিয়ে বসে। এবার বলে ইহুদি কও কি হয়েছে? কয়, মরা গুলশাপ যদি আপনাকে নবী মানে আমি এখন কালেমা পড়ে মুসলমান হয়ে যাব, আর যদি আপনাকে নবী না মানে, এই যে তরবারি দেন এক কবদা গর্দান উড়ে এলাম। ওমর দাঁড়ায় গেছে, কি করলি, নবীর গর্দান উড়ে এলাম আমি থাকতে হেনে।
রসুলকে আমার চেত না, দাঁড়াও দেখি ও কি কয়। এবার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকায় দেয় মরা একটা গুলশাব। রসুল যখন গুলশাবকে ইশারা করছেন, আল্লাহ তাআলা সাথে সাথে গুলশাবকে জীবিত বানায় দিয়েছেন। সুবহানাল্লাহ। পয়গম্বর ডেকে বলে, গুলশাব বলো, কুলমান আনা, বলো আমি কে? কিন্তু গুলশাব তো জীবিত হয়েছে, মানুষের ভাষায় তো গুল কথা কইতে পারে না, ঠিক না বা ঠিক গুল তো মানুষের ভাষায় কথা বলতে পারে না। পয়গম্বর আবার বললেন, বলো গুলশাব, কুলমান আনা, বলো আমি কে? গুলশাব এবার মরুভূমির মধ্যে গইরাইতেছে আর কাঁদতেছে, চোখের পানি ফেলে কান্না করে, মরুভূমির মধ্যে গইরায় আর কান্না করে। গুলশাব ডেকে বলে, দয়ার মালিক, পয়গম্বর আমাকে প্রশ্ন করেছেন, আল্লাহ আমি তো মানুষের ভাষায় কথা বলতে পারি না, নবী যদি আমাকে প্রশ্ন করল, আমি যদি কথা বলতে না পারি রে মালিক, আমার থেকে নিম্ন শ্রেণীর প্রাণী আর হতে পারে না। ও দয়ার আল্লাহ, তুমি যদি চাও মুহূর্তের মধ্যে আমার জবান মানুষের মতো বানায় দিতে পারো, আল্লাহ চাইলে পারে কি পারে না? পয়গম্বর একবার প্রশ্ন করছেন, কুলমান আনা, গুল বলতে পারে না আমি কে? আবার বললেন, বলো কুলমান আনা, কইতে পারে না। তৃতীয়বার যখন আবার প্রশ্ন করেছে, গুলশাব আল্লাহর কাছে ডেকে বলেন, রে মালিক, তুমি আমার জবানকে খুলে দাও, আমি মানুষের ভাষায় তোমার পয়গম্বরের পরিচয়টা আমি ইহুদির কাছে দিয়া দিই। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন গুলশাবের জবান আল্লাহ সাথে সাথে খুলে দিয়েছেন। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ চাইলে পারে কি পারে না? কাদের কুদরত দারি বর কামাল, আনতা রব্বি আনতা হাসবি জুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার, বাহার হালে তুহি মেরা নিগাহদার। গুলশাবের জবান আল্লাহ সাথে সাথে খুলে দিয়েছেন। এবার গুলশাব ডেকে বলেন, আপনি তো হইলেন রহমাতুল লিল আলামিন, আপনি তো হইলেন শফিউল মুজনিবিন, আপনি হইলেন সরওয়ারে দোজাহান, আপনি তো আল্লাহর পয়গম্বর বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার গুলশাব চোখের পানি ফেলে কান্না করে, ইহুদি কান্না করে কয়, ও নবী, বনের মরা গুল সাপ যদি আপনাকে নবী হিসাবে স্বীকার করে, তাহলে আমি ইহুদি হইয়া, আমি জেতা মানুষ হইয়া কি করলাম? আমি আর কুফরি থাকতে চাই না, আমি আর অগ্নি পূজা করতে চাই না, আমি আর মূর্তির পূজা করতে চাই না রে নবী, আপনি এখন আমাকে কালেমা পড়ায় দেন। পয়গম্বর বলেন, পড়ো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এবার ইহুদি কালেমা পড়লেন। পয়গম্বর ডেকে বলেন, রে ইহুদি, তোমরা জানো নি আমার ঠোঁটে পয়গম্বরের পা মোবারক লেগেছে। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। এরে বান্দা, বনের গুল সাপ আমার পয়গম্বরকে চিনতে ভুল করে নাই, ওরে মুসলমান বনের কুকুর চিনতে ভুল করে নাই। আমি লম্বা আলোচনার দিকে এখন আর যাব না, বোঝাবার জন্য বলি হেদায়েতের মালিককে জোরে বলেন কে? আমার পয়গম্বরকে আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত মাখলুকাতের সামনে পরিচয় করায় দিয়েছেন। আমার নবী সমস্ত মাখলুকাতের নবী, আমার নবী সারে আলমের নবী। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। সেই নবীর উম্মত হওয়ার পরে যদি মুমিন, যদি তুমি নামাজ পড়তে না পারো, যদি তুমি পর্দা করতে না পারো, যদি তুমি যাকাত দিতে না পারো, যদি তুমি পয়গম্বরের সুন্নাত মানতে না পারো, তাহলে মনে করবা তোমার জীবনের সবচাইতে বড় ব্যর্থতা। এরে বান্দা, সাহাবায়ে কেরাম আমার পয়গম্বরের জন্য কেমন পাগল ছিলেন, এটা বোঝাবার জন্য আমি আপনাদেরকে ছোট্ট একটা ঘটনা বলে দিব। আল্লাহর পয়গম্বর বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন উহুদের ময়দানে গিয়েছেন, উহুদের ময়দানে যখন হঠাৎ আওয়াজ হয়ে গেছে, পয়গম্বর উহুদের মধ্যে নাই, পয়গম্বর উহুদের মধ্যে নাই, শাহাদাত বরণ করেছে। একজন মহিলা দৌড়াইতেছে, দৌড়ায়, মহিলাকে ডেকে বলতেছেন, তোমার মহিলাকে একজনে বলতেছে, তোমার স্বামী উহুদের যুদ্ধে শাহাদাত বরণ করেছে, তোমার ছেলে শাহাদাত বরণ করেছে, তোমার আত্মীয় স্বজন যারা আছে সবাই শাহাদাত বরণ করেছে। মহিলা ডেকে বলে, শুনতে চাই না, দরকার নাই, বলো আমার মায়ের নবী রহমাতুল্লিল আলামিন কেমন আছে? মহিলা শুনতেছে, কানতেছে আর দৌড়ায়। এদিকে সারা মাঠের মধ্যে উহুদের মধ্যে খবর হয়ে গেল নবী দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। শয়তান খবর পৌঁছে দিছে। সাহাবা একরাম চোখের পানি ফেলে কান্না করে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর কাছে ডেকে বলেন, রে মালিক, অন্যায় করেছি আমরা, ঈসা নবীর মতো আমার পয়গম্বরকে আবার আকাশে উঠায় নিও না। আলী চোখের পানি ফেলে কান্না করে আর ময়দানের মধ্যে দৌড়ায়, ও দয়ার মালিক, অন্যায় করেছি আমরা, আমাদেরকে তুমি শাস্তি দাও, কিন্তু ঈসা নবীর মতো আমার পয়গম্বরকে আবার তুমি আকাশের মধ্যে উঠায় নিও না। ওমর রাদিয়াল্লাহু তাআলা কয়, আমি কোমরের মধ্যে গামছা বেঁধেছি, আজকে যদি নবীর সন্ধান না পাই, সারা দুনিয়ার মধ্যে কোন কাফেরের বাচ্চাকে আমি ওমরের সামনে হাঁটতে দিব না, আমি সারা দুনিয়ার মধ্যে কোন কাফেরকে বাঁচতে দিব না। ওমর তরবারি নিয়ে দৌড়ায়, আলী রাদিয়াল্লাহু তাআলা দৌড়াইতেছে। হঠাৎ করে একজন সাহাবী ডেকে বলে, আলী, নবী শাহাদাত বরণ করে নাই, ওহুদের একটা গুহার মধ্যে পড়ে আছে, তাকায় দেখ। আলী দৌড়ে গিয়ে তাকায় দেখে পয়গম্বর উহুদের মধ্যে এরকম কাইতে পড়ে আছে, মাথার মধ্যে একটা লোহার কড়া ডান দিক দিয়া ঢুকে বাম দিক ছেদ করেছে, আর একটা কড়া বাম দিক দিয়া ঢুকে বা ডান দিক ছেদ করেছে, সামনের দিক দিয়ে একটা কড়া পিছনের দিক দিয়া বের হয়ে গেছে। এরে মুমিন, আমার পয়গম্বর।